অনুশ্রীর পাকা দেখার সময় মীনাক্ষীকে দেখে অবাক হয়ে যায় কুসুম। হ্যাপি সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো কুসুম রান্না করছে আর আয়ুষ্মানের কথা চিন্তা করছে। বলছে ছোট সাহেব তো কৃষকের কাজ কিছুই পারে না, সে কি চাষ করতে পারছে না কি করছে এটা নিয়ে চিন্তা করছে। আর এদিকে আয়ুষ্মান তো খেতে অনেক কষ্ট করে কাজ করছে। তখনই ওইখানে অনুশ্রীর বাবা চলে আসে, বলছে চলো আর কাজ করতে হবে না। তখন বলে কেন করতে, আরও তো কাজ বাকি আছে। তখন অভিমন্যু বলে না পরে করবে, এদিকে তুমি এখানে কাজ করবে আর তোমার বউ না খেয়ে থাকবে তা তো হয় না, চলো। তখনই ওইখানে আয়ুষ্মানের ফোন চলে আসে, বলছে ঠিক আছে কর্তা, আমি একটু ফোনটা ধরতে পারি? তখন বলে ঠিক আছে ধরো। তখনই আয়ুষ্মান ফোনটা ধরে বলছে মা কেমন আছো, তোমরা সবাই ভালো আছো? অ্যাকচুয়ালি মা সরি, তোমাদেরকে এভাবে বলে চলে আসতে হলো, তোমাকে অফিস আর বাসা একসঙ্গে সামলাতে হচ্ছে। তখন বলে না আয়ুষ, তুমি কোনো টেনশন করো না, দেবলীনা সব কিছু সামলাচ্ছে। যা শুনে তো ঈশান অবাক হয়ে যায় আর বলতে থাকে জানো তো আমি না একটা প্রেস মিডিয়া ডেকেছি, কালকে ঈশান এবং দেবলীনা একটা ডেট ফাইনাল করব, অ্যানাউন্স করব, বুঝতে পেরেছো? তখন তো আরও অবাক হয়ে যাচ্ছে, কিন্তু কিছুই বলতে পারছে না তার মাকে। তখনই ওই দিক থেকে অনুশ্রী বাবা বলে এই তোমার কথা শেষ হলো? গলাটা শুনে তো ইন্দ্রাণী একদম চমকে যায়, বলছে আয়ুষ্মান পিছনে কে কথা বললো, কে কথা বললো? তখন বলে মা আমি তো ভিজিটে এসেছি, আমি তো চিনি না গলা। তো ঠিক আছে তুমি টেনশন করো না, আমরা ঠিক সময়ের মধ্যে চলে আসব। তখন বলে ঠিক আছে তোমরা কাজ শেষ করে তাড়াতাড়ি চলে এসো, আর আর ঈশানের সঙ্গে আমাকে একটু কথা বলে দিও। তখন বলে ঠিক আছে মা। এই বলে আয়ুষ্মান ফোনটা রেখে দেয়। ইন্দ্রাণী তখন ফোন রেখে বলতে থাকে দাদা দাদারাও শুনতে পেলাম। না না দাদা কিভাবে হবে, কিছুতেই হতে পারে না, আমি হয়তো ভুল ভাবছি। তো এটা নিয়ে চিন্তা করতে থাকে। অন্যদিকে দেখা যায় পিসিমণি ঘুম থেকে উঠে দেখতে পায় আয়ুষ্মান বারান্দায় শুয়ে রয়েছে, যা দেখে তো সে অবাক হয়ে যায়। বলছে কি ব্যাপার, রাজা বাইরে কেন শুয়ে আছে আর কুসুম আর গৌরী একা শুয়ে আছে? না না কিছুতে একটা গড়বড় রয়েছে। তখনই কল্পনা করতে থাকে এর আগেও তারা বিবাহিত কিনা সঠিক প্রশ্ন উত্তর দিতে পারেনি। তখনই পিসি বলে যখনই ওদের প্রশ্ন করি ওরা সঠিক উত্তর দিতে পারে না, যাই আমি দাদাকে ব্যাপারটা জানিয়ে আসি। এদিকে অনুশ্রী তার বাবাকে বলছে বাবা কেউ যদি মিথ্যা কথা বলে তাহলে তুমি কি তাকে ক্ষমা করে দিবে? তখন বলে শোন, খুনিকে ক্ষমা করা যায় কিন্তু মিথ্যাবাদীকে ক্ষমা করা যায় না। যে মিথ্যা বলে তাকে আমি দূরে সরিয়ে দিতে দুই মিনিটও দ্বিধাবোধ করি না, কিন্তু তুই এ প্রশ্ন কেন করছিস? তখন অনুশ্রী বলে বাবা যে কখনোই মিথ্যা বলেনি, যদি পরিস্থিতি চাপে পড়ে মিথ্যা বলে তাহলে তুমি কি করবে? তো উত্তর দিতে যাবে ওই মুহূর্তে পিসিমণি চলে আসে, বলছে দাদা তাড়াতাড়ি এসো, তোমাকে আমি বলছিলাম না রাজার গরিব বিবাহিত নয়, ওদের মধ্যে অবশ্যই কোনো গরমিল রয়েছে।
স্বামী স্ত্রী কেন আলাদা থাকবে, দুজন দু জায়গায় আছে। তখন অনুশ্রী বাবা বলে, এটা তো উত্তর দিতে পারবে ওরাই, চলো ওইখানে। তখন রাগান্বিত হয়ে ছুটতে থাকে ওদের দিকে। এদিকে চলে এসেছে আয়ুষ্মানের কাছে, বলছে দেখো ওই যে ঘুমাচ্ছে বারান্দায় আর গৌরী ঘরে। যা দেখে তো অবাক হয়ে যায় অভিমন্যু, বলছে এই রাজা ওঠো, কিন্তু কিছুতেই উঠছে না। তখন পিসিমণি জোরে জোরে ডাকতে থাকে। আয়ুষ্মান তো একদম আঁতকে উঠে বলছে কে কে, কুসুম কই, কুসুম কই, এরকম করতে থাকে। তখন বলছে এই তুমি এখানে কেন ঘুমাচ্ছ আর তোমার বউ ঘরে ঘুমাচ্ছে, কি হয়েছে তোমাদের, খুলে বলো, সমস্ত কিছু জানতে চাই। তখন আয়ুষ কি বলবে কিছুই বুঝতে পারে না। তখন ওইখানে কুসুম চলে আসে, কুসুম কন্ট্রোল করে নেয়, বলছে জানেন তো সারা দিন তো খাটায়, রাত্রেও খাটাতে থাকে, হাত পা টিপে দিতে বলে, আমিও তো মানুষ, বুঝতে পেরেছেন, শুধু ওর নামে সিঁদুর পরি বলে আমি এত খেটে যাব, এজন্যই ওকে বাইরে শুতে দিয়েছি। তখন তো বুঝতে পারে অভিমন্যু, মিটে মিটে হাসতে থাকে, বলছে শোনো আজকাল কিন্তু মেয়েদের স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি লেগেই থাকে, আর এরকম করবে না, যাও যাও ভিতরে চলে যাও। তখন দুজনে ভিতরে চলে যায় আর পিসিমণি শুনতে থাকে ওরা কি বলছে, কিন্তু পিসিমণি কিছুই শুনতে পায় না। এদিকে কুসুম ভিতরে এসে আয়ুষ্মানের কাছে ক্ষমা চায়, বলছে ছোট সাহেব আমাকে ক্ষমা করে দিবেন, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না, তোমার ক্ষমা চাওয়ার কিচ্ছু হয়নি, আমরা তো সবাই অভিনয় করছি, ঠিক আছে ওরা মনে হয় সবাই চলে গিয়েছে, আমি বাইরে চলে যাই, তুমি শুয়ে পড়ো ঠিক আছে। তখন আয়ুষ্মান আবার বাইরে যাবে, তখন দেখি পিসিমণি দাঁড়িয়ে আছে। তখন ভয় পেয়ে আবার চলে আসে। তখন এই রুমের মধ্যে মেঝে শুয়ে পড়ে আয়ুষ্মান। আসলে দেখে একদম চিৎকার করে কুসুমকে জড়িয়ে ধরে, আর কুসুম তো অবাক হয়ে আয়ুষ্মান দিকে তাকিয়ে আছে। তখন বলে কুসুম তুমি আমার পাশেই থাকো, আমি উপরেই ঘুমাবো। তখন বলে হ্যাঁ হ্যাঁ ছোট সাহেব। তখন দুইজনে শুতে যায়, কিন্তু কুসুমের আবার ঘুম আসছে না। বলছে ছোট সাহেব আমার কিন্তু ঘুম আসছে না, এবার আপনাকে কিন্তু আমাকে গল্প পড়ে শোনাতে হবে। তখন আয়ুষ্মান রাজকুমারী গল্প শোনাতে থাকে। গল্প শুনতে শুনতে একসময় কুসুম কুসুম আয়ুষ্মানের কাঁধে ঘুমিয়ে পড়ে। তো গল্পের শেষে আয়ুষ্মান বলতে থাকে রাজকুমারী যেন এরকম সহজ সরল হয়, এটা বলে আয়ুষ্মান খুশি হয়ে কুসুমের মাথায় মাথা রেখে ঘুমিয়ে পড়ে। এদিকে গাঙ্গুলি বাড়িতে রাজ, ইন্দ্রাণী, সিদ্ধার্থ এবং দেবলীনা, মীনাক্ষী সবাই একসঙ্গে বসে রয়েছে। দেবলীনার কাজকর্ম দেখে তো ইন্দ্রাণী অনেক খুশি। এদিকে সিদ্ধার্থ দেবলীনার কথাগুলো বলতে চায়, কিন্তু কিছুতেই বলতে পারছে না। বলছে এখন যদি আমি সব বলতে চাই ওর নামে, তাহলে বৌদি যে কি রিয়াক্ট করে কিছুই তো বুঝতে পারছি না। তো সে ভয়ে কিছুই বলতে পারে না। এদিকে ইন্দ্রাণী দেবলীনার প্রতি অনেক খুশি, বলছে তুমি তো আমার কথা রাখার জন্যই বিয়েতে রাজি হয়েছে ঈশানের সঙ্গে, অথচ এখনো ঈশান বিয়েটা নিয়ে কতটা সিরিয়াস, কতটা বদলে গিয়েছে বলো। তখন দেবলীনা বলে আমিও চাই আন্টি ঈশান তোমার মনের মতো হয়ে উঠুক, ঠিক আয়ুষের মতো। তখন তো মীনাক্ষী অবাক হয়ে যায়, বলছে এই মেয়ে ঢং দেখে না বাঁচি না, বাঁচি না বাবা। দিদি তো একেবারে প্রেস ডেকে সবকিছু জানিয়ে দিল দেবলীনা এবারের হব বউ হতে চলেছে এবং ডেটটাও জানিয়ে দিল। এখন কি আর করা, ঈশান তো ঈশান এবং দেবলীনার বিয়ে তো ক্যান্সেলও করা যাবে না, কিন্তু বাড়িতে বিয়ে হবে আর একটু ড্রামা হবে না তাই হয় নাকি? এটা বলে খুশি হতে থাকে। অন্যদিকে দেবলীনা বলতে থাকে, এখন আমি অধিকার নিয়ে বলতে পারি আমি ওই পরিবারের একজন। Thank you so much aunty. তখন ইন্দ্রাণী দেবলীনাকে আদর করে বলতে থাকে, আর মাত্র কয়েকটা দিন, তারপর তো তোমার একটা পরিচয় হবে, তুমি এই বাড়ির ছোট বউ হবে। তখন দেবলীনা অনেক খুশি হয়ে যায়। তখনই দেখা যায় দেবলীনার ফোনে ফোন আসে, তার বয়ফ্রেন্ড রোশন ফোন দিয়েছে। বলছে, আন্টি আমি কি একটু ফোনটা ধরতে পারি? তখন বলে, হ্যাঁ হ্যাঁ শিওর, অবশ্যই ফোন ধরতে পারো। তো দেবলীনা ফোন রিসিভ করে নাটক করতে থাকে, সে নেটওয়ার্কের কারণে কিছুই শুনতে পায় না। বলছে হ্যালো হ্যালো, এই বলে বাগানের দিকে চলে যায়। তখন মীনাক্ষী তো অবাক হয়ে যায়, বলছে কি ব্যাপার, কে ফোন দিয়েছে দেবলীনাকে যাকে বাইরে যেতে হচ্ছে? এদিকে রাজ ইন্দ্রাণীকে বলে, ইন্দ্রাণী তোমাকে তো একটা জরুরি কথা বলতে ভুলেই গিয়েছি, মিডিয়ার পক্ষের লোক নিউজ করার জন্য দেবলীনা ফ্যামিলির ডিটেল চাচ্ছে, আমি কি এই প্রোভাইড করব? তখন ইন্দ্রাণী বলে, হ্যাঁ অবশ্যই করবে, ওদের সবার নাম ঠিকানা নিয়ে নাও না। তখন বলে ঠিক আছে। এদিকে মীনাক্ষী বলে, দিদি তুমি ঈশানকে না বলে ডেটটা অ্যানাউন্সমেন্ট করে দিবে, এটা কি ভালো হবে? ঈশান যদি মন খারাপ করে? তখন ইন্দ্রাণী বলে, আমার কথাই আমার ছেলেদের শেষ কথা, বুঝতে পেরেছিস? এদিকে দেবলীনা বাগানে চলে এসেছে রোশনের সঙ্গে কথা বলতে। বলছে ঈশান আর আয়ুষ কোনো কাজের জন্য কোথাও যায়নি, ওরা অন্য কোথাও গিয়েছে। তখন দেবলীনা বলে, কি বলো, কোথায় গিয়েছে? তখন রোশন বলে, রূপসাগরের নামে একটা গ্রামে চলে গিয়েছে। দেবলীনা বলে, আমার এটাই না সন্দেহ হয়েছিল। তখন রোশন বলে, ওরা যাই হোক চন্দননগরে চন্দননগর থেকে রূপসাগরে গিয়েছে, অবশ্যই কোনো বিজনেসের কাজে যায়নি, কোনো প্ল্যান নিয়েই গিয়েছে। তখন দেবলীনা বলে, ওরা কেন গিয়েছে তুমি জানো? তখন রোশন বলে, অবশ্যই জান, অবশ্যই আমি খবরটা জেনে তোমাকে জানাবো বেবি। তখন বলে ঠিক আছে। এটা বলে ফোনটা রেখে দেয় দেবলীনা আর খুব রাগান্বিত হতে থাকে আর মনে মনে বলতে থাকে, এবার ঈশান আমি এমন প্ল্যান করব না আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। তখনই পেছনে দেখে মীনাক্ষী। মীনাক্ষী বলে, কি ব্যাপার, তোমার মাথা কি পাগল হয়ে গিয়েছে? একা একা কার সাথে কথা বলছো? তখন দেবলীনা বলে, আন্টি আমি না তোমার কথাই ভাবছি। তখন মীনাক্ষী বলে, কোন দুঃখে তুমি আমার কথা ভাবছো? তখন দেবলীনা বলে, আনন্দে ভাবছি আন্টি, আনন্দে। আমি ভাবছি যে আমার বিয়ের আগে আমি তোমাকে একটা খুব দামি গিফট দিব। যা শুনে মীনাক্ষী তো খুব খুশি হয়ে যায়, বলছে কি গিফট দিবে? তখন বলে, দামি ব্র্যান্ডের একটা সানগ্লাস দিব। তখন বলে, সত্যি? আচ্ছা দেবলীনা তোমার মতলবটা কি বলো তো? তখন দেবলীনা বলে, মানে কি গিফট দিব তাতে আবার মানে কি খুঁজছো আন্টি? তখন বারবার জিজ্ঞাসা করলে দেবলীনা বলে, আন্টি তুমি আজ প্রমাণ করে দিয়েছো যে তুমি কতটা ইন্টেলিজেন্ট। যা শুনে মীনাক্ষী তো অনেক খুশি হয়ে যায়, বলছে তুমি এতদিনে সেটা বুঝতে পারলে হঠাৎ করে, তা তুমি প্রমাণ কিভাবে পেলে? তখন বলে, আন্টি তুমি ঠিক বলেছ, আয়ুষ আর ঈশান না আমাকে কোনো সারপ্রাইজ দিতে কোথাও যায়নি। তখন মীনাক্ষী বলে, তাহলে কি করতে গিয়েছে, ওরা কোথায় গিয়েছে?
তখন দেবলীনা বলে, সেটা আমি জানি ওরা কোথায় গিয়েছে, কিন্তু এখনো জানি না ওইখানে কি করতে গিয়েছে, কিন্তু ওইটা তোমাকে জানতে হবে। তখন মীনাক্ষী বলে, ও আচ্ছা এই ব্যাপার। তখন সবটাই বুঝে যায় মীনাক্ষী। অন্যদিকে দেখা যায় কুসুম অনুশ্রী বাবাকে বলছে, কর্তা আপনার চা। তখন বলছে, আচ্ছা ঠিক আছে দাও। এদিকে আয়ুষ্মান বলে, ঠিক আছে কর্তা, তাহলে আমি মাঠে গেলাম, গৌরী আমি মাঠে যাচ্ছি, আমার ফিরতে দেরি হবে, ঠিক আছে তুমি খেয়ে নিও। তখনই অনুশ্রী বাবা আয়ুষ্মানের পিছনে ডাকতে থাকে, বলছে দাঁড়াও। আয়ুষ্মান বলে, কর্তা কিছু হয়েছে? তখন বলে, না না আজকে তোমাদের কারো মাঠে যাওয়ার দরকার নেই, এমনকি তোমরা আজকে বাড়িতেই থাকো। যা শুনে সবাই তো অবাক হয়ে যায়। আয়ুষ্মান বলে, কেন কর্তা, কিছু কি হয়েছে? তখন অভিমন্যু বলে, আজ বাড়িতে বিশেষ অতিথি আসছে, অনুশ্রীকে দেখতে আসছে। যা শুনে তো ঈশান আয়ুষ্মান কুসুমের মুখটা পুরাই ফ্যাকাশে হয়ে যায়। তখন অভিমন্যু বলতে থাকে, আমার ছোটবেলার বন্ধু বন্ধু এবং তার ছেলে আসছে, আজ আমি অনুশ্রীর বিয়ের পাকা কথা বলবো। যা শুনে তো অনুশ্রী, কুসুম, ঈশান, আয়ুষ্মান সবাই সবার দিকে তাকিয়ে থাকে আর অবাক হয়ে যায়। তো ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার কুসুম কি পারবে অনুশ্রী এবং ঈশানের বিয়ের কথাটা তার বাবার সামনে তুলতে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।